ফুল কটন, পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচটা মাত্র এক হাজার।
হ্যাঁ, সাইজ হবে তিনটা।
দেখেন
Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু ফুল কটন।
পাঁচটা মাত্র এক হাজার। ওকে,
এগুলো আছে চার পিস, এগুলো হলো চার পিস এক হাজার।
হুম হুম M L.
M L X L, full cotton, hundred percent cotton.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু সিয়াম গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন পাবেন, যা থাকবে একেবারে অফারে। হ্যাঁ, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো কি কি কালেকশন আছে?
এই যে কালেকশন হচ্ছে এই যে ঈদের পরের অফার, ঠিক আছে?
হুম হুম কত করে?
পাঁচ পিস এক হাজার।
পাঁচটা এক হাজার।
জি, ফুল কটন, পাঁচ পিস এক হাজার, যে কোনো পাঁচটা মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কোনো পাঁচটা নেওয়া যাবে না? ওকে, সব
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
শপে এসে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, ঠিক আছে?
হুম হুম ওকে,
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
হুম হুম
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকায় যদি থাকেন একশো টাকা, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
পাঁচটা এক হাজার। হ্যাঁ,
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা, full cotton, hundred percent cotton এগুলো, ঠিক আছে?
okay, হুম
সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
হুম, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেক কালার আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে।
যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার।
দেখেন
সাইজ হবে তিনটা, M L XL।
M L XL.
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা,
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে?
হুম হুম
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু full cotton, hundred percent cotton.
পাঁচটা মাত্র এক হাজার। okay, পাঁচটা এক হাজার। হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ পিস মাত্র এক হাজার টাকা। যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার।
দেখেন যে কোনো পাঁচটা, সাইজ থাকবে তিনটা,
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
শপে এসে কেনাকাটা করতে পারবে।
শপে এসেও আপনি কেনাকাটা করতে পারবেন। শপের ঠিকানাটা হচ্ছে Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
ওকে,
এখানে আসলে এ ধরনের শার্ট পেয়ে যাবেন।
হুম
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার টাকা।
যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার।
দেখেন
প্রত্যেকটারই তিনটা করে size, M L X L, M L X L.
অনেক কালেকশন আছে, যেটা ভাল লাগে নিতে পারবেন।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হলো এক কালারের ভিতরে ফুল কটন, পাঁচ পিস এক হাজার।
হুম ওকে, আচ্ছা, চেকের এগুলো চার পিস এক হাজার।
এগুলো আছে চার পিস, চার পিস এক হাজার। হ্যাঁ, গ্রামীণ চেক, চার পিস এক হাজার, full cotton, hundred percent cotton.
ওকে, হুম
এগুলো হলো চার পিস এক হাজার।
আচ্ছা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে,
চার পিস মাত্র এক হাজার।
যেটা যেটা ভালো লাগবে নিতে পারবেন।
এটারও কিন্তু তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
তিনটা করে সাইজ,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা সাইজ, এম এল এক্সেল।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম ওকে,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
অনেক চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো পাঁচ পিস নেবেন মাত্র এক হাজার।
ওকে, দেখেন হিউজ কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
পাঁচ পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন অনেক চমৎকার কালার আছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, ঠিক আছে?
হুম হুম M L X L
M L X L, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, full cotton, hundred percent cotton, চার পিস মাত্র এক হাজার।
হুম হুম
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
চার পিস মাত্র এক হাজার। আচ্ছা আচ্ছা।
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
হুম হুম
যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেখেন দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
হুম হুম সাইজ থাকবে তিনটা নাকি?
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন চমৎকার
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
কালার ডিজাইন আছে। হুম হুম
চার পিস মাত্র এক হাজার। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল,
মিডিয়াম এল। আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে। দেখেন মাত্র চারটা এক এক হাজার।
চার পিস এক হাজার। সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
হুম
ঢাকায় যদি থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
চার পিস মাত্র এক হাজার টাকা। আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
চার পিস মাত্র এক হাজার।